আমার বিশ্ব অলি শাহ জিয়াউল হক মাইজভান্ডারী একটা গাড়ি নিয়ে বিভিন্ন ধরনের ফেসবুকে লেখালেখি হচ্ছে। বাতিলরা এগুলা বুঝবে না। বাতিলরা আমাদের আশেকে রসুল আশেকে ওলিরা বলছেন এটাই সেই গাড়ি যেটা শাহিন শাহ বাবাজান কেবলা এটাকে তেল ছাড়া চালিয়েছেন। কিন্তু বাতিলরা বলছে এসব আজগুবি কথাবার্তা বাদ দাও, কে উনি এমন কে আছেন ওনাকে আবার আসতে বলেন যে যাতে বাংলাদেশের সকল পানি তেল করে দেন। নাউজুবিল্লাহ। হাদিসে কুদসির মধ্যে যারা আল্লাহর ভালোবাসা পেয়েছেন, কেন আল্লাহর ভালোবাসা আমরা তালাশ করব? আল্লাহর নবী বলেন, উম্মত, আল্লাহর কুদরতি জবান দিয়ে হাদিসে কুদসির মধ্যে বলছেন, যারা আল্লাহকে ভালোবাসেন তারা আল্লাহ ওলি হয়েছেন, যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদেরকে ওলি বানিয়ে দিয়েছেন। আর যারা এই ওলিদের সাথে আদাওয়াতি রাখবে, দুশ্মনী রাখবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। কারণ আমি আল্লাহ তার উপর যেটা ফরজ করেছি সেটা সে যথাযথভাবে আদায় করেছে। এরপরে নফল ইবাদত করতে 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 আমি আল্লাহর অতি প্রিয় হয়ে গেছে। আমি আল্লাহর যখন প্রিয় হয়ে যাই, আমি তার শ্রবণ শক্তি হয়ে যাই, যেই কান দিয়ে সেই শোনে, আমি তার দৃষ্টি শক্তি হয়ে যাই, যেই চোখ দিয়ে সেই দেখে, আমি তার হাত হয়ে যাই, যেই হাত দিয়ে সেই ধরে, আমি তার পা হয়ে যাই, যেই পা দিয়ে সেই হাঁটে। ঠিক কিনা বলেন? ওয়াইন সালানি, সে যখন আমার কাছে কিছু চাই, লা উতিয়ান্নাহু, আমি অবশ্যই তাকে দিয়ে দিই। আর যখন কোনো সাহায্য চাই তখন আমি তার সাহায্য পূরণ করি। এই হাদিস যারা বুঝবে তারা এ ধরনের মন্তব্য করবে না। কারণ বিশ্ব ওলি শাহিন শাহ বাবাজান কেবলার হাত, আমার গৌসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির হাত, এগুলা আল্লাহ কবুল করেছেন এমন হাত। আর একটু বড় করে বলেন। সেজন্য গরুর और तकब्बुर वालों के नजदीक तरीकत की बू तक नहीं पहुंचे। আমার হুজুর কেবলা আলম তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির মলফুজাত, উনি বলছেন যাদের অন্তরে ফখর আছে, গৌরব আছে, এদের অন্তরে তরিকতের খুশবু পাবে না। নাউজুবিল্লাহ বলেন। এগুলা ছেড়ে দিয়ে আমাদেরকে ঐক্যের বন্ধনে আবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন? এমন ভাবে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের সাহাবী ওই কালো সাপ, যাকে মদিনার কোনো মেয়ে বিয়ে করে না, এত বেশি কালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে পাকে আমার সবকিছু কুরবান, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে যাব না? কারণ আমি তো সবচেয়ে একজন নিকৃষ্ট ইমানদার, আমাকে কেউ পছন্দ করে না, আমাকে মদিনার কোনো মেয়ে বিয়েও করে না, আমি এত বেশি কালো, আমি কি জান্নাতে যাব না? তখন নবী মুস্তাফা ওই সাদ আল আসওয়াদ সুলমি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বলছেন, সাদ, তুমি জান্নাতে থাকবে আমার সাথে। কারণ জান্নাত সৃজন হয়েছে আমার নবীর নূরে মুস্তাফা থেকে। যারা নূর মানবে তাদের জন্য জান্নাত, ঠিক কিনা বলেন?
जन्नत सजे हुए मेरे नबी के नूर से, नबी के नूर से जन्नत रसूल पाक की कदमों की धूल है। जब दिल के आईने में मोहम्मद रसूल है, नजर आई बहिश्त की चाहत फजूल है। जब दिल के आईने में मोहम्मद रसूल है। सलातुनिया।